জামালপুর সদর উপজেলার সাত নং ঘোড়া ধাপ ইউনিয়নের ভারুয়াখালী মুন্সি নায়েব আলী উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটি গঠনের লক্ষ্যে একটি প্রস্তাবনা উত্থাপন করা হয়। প্রস্তাবটি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার কাছে পেশ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ঘোড়া ধাপ ইউনিয়ন বিএনপির সভাপতি এম এ রশিদ মাস্টার, সাধারণ সম্পাদক ও ইউনিয়ন চেয়ারম্যান গোলাম কিবরিয়া, প্রধান উপদেষ্টা সাইদুর রহমান সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী,
আজকে সকাল দশ ঘটিকায় ভারুয়াখালী এমএনএ উচ্চ বিদ্যালয় অ্যাডহক কমিটির বিষয় প্রসঙ্গে আমি সাত নং ঘোড়া ধাপ ইউনিয়ন শাখার পক্ষ থেকে এবং এলাকা ভিত্তিক ভারুয়াখালী বাজার কেন্দ্রিক পক্ষ থেকে আমি জানাই সেলিমুর রহমান সেলিমকে অ্যাডহক কমিটির সভাপতি হিসাবে।
যুবদলের আহ্বায়ক সেলিমুর রহমান সেলিমকে নাম জারি করে তাকে টিউন অফিসে তার শিট পাঠানোর জন্য তাকে আমরা অনুরোধ করেছি। এই এটাই আমার শেষ কথা আর কি। আসসালামু আলাইকুম।
ভারুয়াখালী এমএনএ উচ্চ বিদ্যালয়ে নতুন অ্যাডক কমিটি জন্য আমরা গেছিলাম। সেখানে আমরা প্রস্তাব দিয়ে আসছি মোহাম্মদ সেলিমুর রহমান সেলিমকে সভাপতি পদে প্রস্তাব করে আসছি। তারা বলছে যে উপর থেকে যদি সিদ্ধান্ত আসে তারা সেটা মাইনা নেবে। আর আমরা সাধারণ জনগণ সেলিমুর রহমান সেলিমকেও সভাপতি হিসেবে দেখতে চাই।
প্রাক্তন শিক্ষার্থী, এলাকাবাসী ও সাধারণ জনগণ। প্রস্তাবনায় ঘোড়া ধাপ ইউনিয়নের যুবদলের আহ্বায়ক সেলিমুর রহমান সেলিমকে বিদ্যালয়ের সভাপতির দায়িত্ব দেওয়ার বিষয়টি তুলে ধরা হয়। এতে উপস্থিত সকলে তাদের সমর্থন জানান। প্রস্তাবের সমর্থনকারীদের মধ্যে ছিলেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি এ এফ এম রুহুল আমিন, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম ও নজরুল ইসলাম মিলন সহ আরও অনেক সম্মানিত ব্যক্তিবর্গ। বিদ্যালয়ের উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সবার মাঝে আশাবাদ তৈরি হয়।
ছেলে সে বলছে যে তারা যদি প্রশাসনিক যদি মনে করে যে হ তাহলে নির্দেশ দেয়, তাহলে তারা এটা দেখবে, ঠিক আছে। আমাদের ওখানে কাজ হলো আমাদের নেতৃবৃন্দ জানানো, জেলা এবং থানার নেতৃবৃন্দ আমরা জানাই দেবো যে আমরা গেছিলাম, আমরা বলে আসছি, আপনি এখন প্রশাসনিক ভাবে, ঠিক আছে।